করা হইতাছে। কালকে তোমাদেরকে দেখাইলাম যে টাইবিম কিভাবে বান দেওয়া হয় এবং সেই টাইবিমটি আজকে কিন্তু আমরা ঢালাই করতেছি। তো এটাই তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো এইটা হলো কিন্তু আমার এই তিনতলা ফাউন্ডেশনের যে ভিটির কাজটি করা হইতাছে, এইখানে আমার এই সাইডটি তোমাদেরকে দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হইতাছে। তো এইখানে দশ বাই চোদ্দ আমি এই টাইবিম ঢালাই করতেছি। তো এইখানে প্রায় আপনার দৈর্ঘ্য উনষাট ফিট এবং প্রস্থ আছে চল্লিশ ফিট এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ। তো ভিটির কাজটি করা হইতাছে এখন, টাইবিম ঢালাই করা হইতাছে। তো তোমাদেরকে দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হইতাছে। তো তোমাদেরকে সুন্দরভাবে দেখাইতাছি, এ টু জেড তোমরা দেখতে পারবে এবং বুঝতেও পারবে যে কাজগুলো কিভাবে করা হইতাছে। তো কাজের ফিনিশিং অবশ্যই তোমরা কমেন্টে জানাইতে পারবে। তো এটা ছিল সিঁড়ি। তো সিঁড়ির রডগুলো এখানে ফাঁসানো হয়েছে দেখেন, এবং এটা হলো সিঁড়ির রুম। তো এই পাশে দেখেন এটা একটা বেডরুম। তো এখানে মোটামুটি আপনার ষাটটি রুম আছে। তো এখান থেকে একটি রুম সিঁড়ি চলে যাবে। তো এখানে আপনার ছয়টি রুম আছে এবং সাইডে কিন্তু একটি গ্রেস আছে, অর্থাৎ ওপেন এরিয়া গাড়ি রাখার জন্য পার্কিং। তো এখানে টাইবিমগুলো কিন্তু আমরা ঢালাই করতেছি দশ বাই চোদ্দ, যেহেতু তিনতলা ফাউন্ডেশন, তো সেক্ষেত্রে দশ বাই চোদ্দ দিলেই সাফিসিয়েন্ট। দেখেন, এবং রডগুলো কিভাবে বাইন্ডিং করেছি তোমাদেরকে দেখাইতাছি। কলমের পাশে কিন্তু আপনার রড একটু বেশি এবং কলমের সাইডে একটু রড কম। এখানে মিডিলে কিন্তু নিচে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখাইতাছি। এখানে দেখেন তিনটি করে রড এবং উপরে কিন্তু আপনার দুইটি রড, এবং যে কলমগুলো আছে কলমগুলোর পাশে কিন্তু চারটি করে রড দেওয়া হয়েছে, অর্থাৎ দুইটি এক্সট্রার জন্য। এইখানে এক্সট্রা দেওয়ার কারণগুলো, যেগুলো দুর্যোগ আসে, এই দুর্যোগের জন্য কিন্তু এখানে এক্সট্রা রডগুলো দেওয়া হয়।
তো এইটা হলো টাইবিমের লাইন। তো এইখানে সুতাটা নিয়ে তারপরে এই টাইবিমগুলো ফিটিং করা হইতাছে। নিচে কিন্তু আমরা এখানে সোলিং দেওয়া হয়নি, তার কারণ সোলিংয়ের কোনো প্রয়োজন হয় না। তো এখানে আমি নিচে প্লাস্টিক দিয়ে দিয়েছি। প্লাস্টিক দিয়ে আপনার যে টাইবিমটি টাইবিমটি আমরা দশ বাই চোদ্দ করে ঢালাই করতেছি। তো অনেক জায়গায় আছে কিন্তু এখানে সোলিং করে সুন্দরভাবে সোলিংয়ের উপরেই টাইবিমটি ঢালাই করা হয়। তো এখানে যেহেতু মাটি একটু শক্ত, তো সেই জন্যে দুরমুজ করে আমরা এইখানেই টাইবিম ঢালাই করতেছি। তো এখানে দেখেন মিডিলের যে কলমগুলো আছে, কলমগুলো আমরা আটটি করে রড দিয়েছি। এখানে ষোলো এম এম রড আটটি করে দেওয়া হয়েছে। এবং সাইটের যে কলমগুলো আছে, সাইটের কলম এইখানে ছয়টি দেওয়া হয়েছে ষোলো এম এম এবং দুইটি দেওয়া হয়েছে বারো এম এম। অর্থাৎ যে কলমগুলো ছয়টি করে রড দেওয়া হয়েছে, একেবারেই সাইটের যে কলমগুলো আছে এই কলমগুলো কিন্তু এখানে দেখেন, এই যে এই কলমটা কিন্তু আপনার ছয়টি করে ষোলো এম এম, দুইটি দেওয়া হয়েছে আপনার বারো এম এম। তো এটা ছিল এই বিল্ডিং এর ট্যাঙ্কি। এটা কিন্তু এই পার্কিং যে জায়গাটা আছে এই জায়গার মধ্যে এই সেফটি ট্যাঙ্কিটি দেওয়া হইতাছে। এই পার্কিং এইখানে থাকবে, যেহেতু ওপেন জায়গা থাকবে, তো সেই জন্য আমরা এইখানে সেফটি ট্যাঙ্কিটা দিতেছি। তো অনেকেই কিন্তু বিল্ডিং এর ভিতরেও দিয়ে থাকে। তো ভিতরে দেওয়ার চেয়ে যেগুলো ওপেন এরিয়া থাকে ওইখানে দেওয়া ভালো, তার কারণ চেম্বারগুলো বাইরে থাকাই ভালো। কোনো দিনের দিন এটা কিন্তু ভর্তি হবে এবং এইখান থেকে মালগুলো অবশ্যই উঠাইয়া ফেলে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা বাইরে দিলেই অনেক বেটার। তো এইখানে কিন্তু প্রায় বাইশ থেকে চব্বিশশো এরিয়ার এই বিল্ডিংটি। তো পুরোপুরি তোমাদেরকে দেখাইলাম, তোমরা এইখান থেকে অনেক কিছু জানতেও পারবে এবং বুঝতেও পারবে যে কাজগুলো আমরা করেছি, কিভাবে কাজগুলো করেছি। অবশ্যই তোমাদেরকে দেখাইলাম।
এখানে মোট কলম আছে আপনার সতেরোটি, একটি করে কলমে ছয়টি আটটি করে রড দেওয়া হয়েছে, পুরোপুরি আটটি করে রড দেওয়া হয়েছে, দুইটি বারো এম এম সাইডের যে কলমগুলো এবং মিডিলের যে কলমগুলো, এই কলমগুলো কিন্তু আটটি করে রডই দেওয়া হয়েছে। এখানে রিং ব্যবহার করা হয়েছে দুইটি সাইজের, একটি হলো মাস্টার রিং এবং একটি হলো বরফি রিং। তো এখানে দেখেন আমার ছেলে ফেলেগুলো কাজ করতেছে, এখন একটু রেস্টে আছে। এই ছিল আজকের কাজ। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে আগামীকাল কোনো একটা কাজ নিয়ে। Bye bye.